ইয়ামতের দিন ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে জাহান্নামকে উপস্থিত করবেন এরপর জাহান্নাম বলবে কোথায় পাফিরা কোথায় আছে তাদের দ্রুত আমার পেটের মধ্যে ঢুকিয়ে দাও তখন আল্লাহ বলবেন জাহান্নাম একটু থামো কিন্তু জাহান্নাম থামতে চাইবে না ফেরেস্তাদের বলা হবে জাহান্নামকে শিকল দিয়ে বেঁধে ফেলো এই অবস্থায় আমাদের পয়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহর সামনে শেষ দায় পড়ে যাবেন এবং বলবেন হে আল্লাহ জাহান্নামকে দূরে সরিয়ে দাও আমার উম্মাতের কেউ যেন জাহান নামে না যায় এরপর আল্লাহ ফেরেশ তাদেরকে এক বিশেষ পানি দেবেন এবং বলবেন এই পানি জাহান নামের উপর ছিটিয়ে দাও যখন ফেরেস তারা পানি ছিটাবে তখন জাহান নাম পালাতে চাইবে ফেরেশতারা জিজ্ঞেস করবেন এই পানি কিসের আল্লাহ বলবেন এটা জমজম বা কাউসরের পানি নয় এটা আমার বান্দার অশ্রু যখন বান্দা গুনাহের ভয়ে ভীত হয়ে চোখের পানি ফেলে তখন আমি সেই পানি সোনার কলসিতে ভরে রাখি কারণ জাহান্নাম সবকিছু সহ্য করতে পারে কিন্তু চোখের অশ্রু সহ্য করতে পারে না তাই সবাই কমেন্টে আল্লাহু আকবর লিখে যাবেন